চলো আমরা আজকে শপিং এ যাব।
বাজান, তুই কেমন আছোস? বৌমা, তুমি কেমন আছো?
কি ব্যাপার, আপনি এখানে এই সময় কেন?
বৌমা, এই সময় আইছি, আরে তোমার সাথে থাকতে আইছি। গ্রামে একলা একলা ভাল লাগে না, এই জন্য আইলাম।
কি, আপনি থাকতে এসেছেন মানে আপনি কোথায় থাকবেন?
মা তুমি আইছো, ভালো করছো। আমি না কালকে রাইতে স্বপ্নে দেখছি যে তোমার হাতে চালের রুটি আর পায়েস খাইতেছি।
এই বলদের মতো কথাবার্তা বলো না তো, তোমার এখন বিয়ে হয়েছে, কি মামা ম্যামে ম্যামে করতেছো, কি চালের রুটি পায়েস? একদম চুপ করে থাকো, ওরকম ধান্দা করবো না যে তোমার মা এখানে থাকবে আমি তোমার মাকে সেবা যত্ন করবো, সেটা আমি কখনোই করবো না। কান খুলে শুনে রাখো, তোমার মাকে যদি এখান থেকে বের না করেছো না তো তোমার একদিন কি আমার একদিন।
বৌমা, আমার পোলা ঠিক এই স্বপ্নটা দেখছে, আমিও না মনে মনে এই চিন্তা করে আইছি, কারণ বাড়িতে তো একলা একলা বানায় খাওয়া যায় না। আমারও খুব মন চাইতেছিল, এই জন্য এনে আইছি। তুমি, আমার পোলা, আমরা সবাই চাইলের রুটি, সেমাই আর গরুর মাংস যদি ফ্রিজে থাকে আমরা বানায় খুব মজা করে খাবো।
এই বুড়ি, এই তুই এখানে কেন এসেছিস? হ্যাঁ, তুই চাইলে রুটি বানাবি, সেমাই বানাবি, ওগুলো আবার আমাদের রান্না করে খাবে। ছি ছি ছি, তুই তো নোংরা হাত দিয়ে বানাবি, তুই কি ভেবেছিস আমি ওগুলো খাবো? তুই জানিস আমি কোন ফ্যামিলির মেয়ে? আমার বাবা বড় একজন বিজনেসম্যান, আমার একটা ডাকে না 10টা দাসী বান্ধে চলে আসে। তোর মতো কাজের বুয়ার হাতে রান্না আমি খাবো? এই বুড়ি, তুই বারবার এই বাসায় আসিস কেন? হ্যাঁ, তোর যাওয়ার কি আর কোনো জায়গা নেই? অন্য কোনো জায়গায় তুই মরতে পারস না?
বৌমা, কেন চলে আসি জানো? খাওয়ার জন্য না, গ্রামে একা একা ভাল লাগে না। তাছাড়া ও ছাড়া এই জগতে তো আমার আর কেউ নাই।
এই বুড়ি, একদম চুপ কর। এটা কি আশ্রয় কেন্দ্র? হ্যাঁ, তোকে ঘরের এক কোণায় রেখে দেবে? এই শোন, কান খুলে একটা কথা শুনে রাখ, আমার বাবা বা আমার 14 গোষ্ঠীর কেউ কিন্তু দাসী বান্দি ছিল না যে তোর দাসী বান্দি আমি করে বেড়াবো। তুই যদি এখান থেকে ভালো ভালো না যাস না, আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
ও মা তুমি যাও গা, ওই ঠিকই কইছে, এখানে থাকলে আর অপমান হবা।
বৌমা, তুমি তুমি আমার বাইর করে দিও না, তোমার ঘরের একটা কোনায় আমারে পালায় রাও, আমি তোমার সংসারের সব কাম কাজ করে দিব।
বুড়ি,
তবু আমার পোলাটারে আমি জানি দুইটা নয়নে দেখতে পারি, আমারে তুমি আর কষ্ট দিও না।
বুঝতে পেরেছি, বুড়ি এমনি এমনি যাবে না। এই ধর তোমার ব্যাগটা, ধর। এই বুড়ি, যা।
বাবা, বাবা,
যা।
কি হয়েছে? হ্যাঁ,
আরে ভাইয়া আর বলো না, এই বুড়িটা এসেছে আমাদের সঙ্গে থাকবে বলে, তাই বুড়িকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছি।
হ্যাঁ, তা উনি তো এই বাসায় থাকতেই পারে, সমস্যাটা কোথায়? কেন, তুই তো শাশুড়ির সেবা করবি না?
তুমি এসব কি বলছো ভাইয়া? তুমি আমার ভাইয়া হয়ে বুড়িটা সাপোর্ট করতেছো? এই বুড়িটা যদি এখানে থাকে তোমার বোনকে দাসী বান্দির মতো খাটতে হবে, দিন রাত তার সেবা করতে হবে। তুমি কি চাও তোমার বোন এভাবে সেবা করুক?
আমি কেন সাপোর্ট করছি? কারণ এই মানুষটা তো শাশুড়ি। আচ্ছা, আমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারছি না, আমাদের পরিবারে আত্মীয় স্বজন থেকে শুরু করে যারা যারা আছে না কেন, আজ পর্যন্ত আমি দেখলাম না কারোর সাথে কেউ খারাপ ব্যবহার করলো। কিন্তু তুই এমন কেন বলতো? তুই তো নিজের শাশুড়ির সাথে প্রতিটা মুহূর্ত খারাপ আচরণ করছিস, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিস কেন? কারণটা কি? হ্যাঁ, আমাদের পরিবার কি তোকে এই শিক্ষাটা দিয়েছে যে নিজের শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করতে হয়, অন্য মানুষের সাথে খারাপ ব্যবহার করতে হয়? শিক্ষা দেয়নি। কিন্তু তুই প্রতিটা মুহূর্তে ভুল করছিস। ঠিক আছে, তুই যেহেতু তোর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করছিস, তাকে অপমান করছিস, ভালো কথা। আজকে থেকে তোর সাথে আমার যে ভাই বোনের সম্পর্কটা আছে না, সেটা থাকবে না। আরেকটা কথা বলি শোন, এই মানুষটা গ্রাম থেকে আসছে দেখে তাকে তুই ফকির মিসকিন নানান রকম কথা বলছিস। তুই হয়তো ভুলে গেছিস সে মা, আর একজন মাকে এভাবে অসম্মান করতে নেই। আচ্ছা শিপু, তুমি কেমন ছিলে বলো তো? তোমারই চোখের সামনে তোমার মায়ের সাথে খারাপ আচরণ করছে আমার বোন, তুমি কোনো কিছু বলছো না কেন? কেন ভাই, সবকিছু কেন সহ্য করে থাকতে হবে? প্রতিবাদ করতে হবে তো, মাটা তো তোমার। আমি এত সব কথা বললে কি হবে বলো?
এই তুমি মার কাছে মাপ চাও।
তুমি সব কি বলছো? আমি তোমার মার কাছে মাপ চাইবো?
আমি যা বলছি সত্য বলছি, তুমি মার কাছে মাপ চাও। আর যদি মাপ না চাও আমি তোমাকে ডিভোর্স দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
মা, আপনি আমাকে মাফ করে দিন, আমি আর কখনো আপনার সঙ্গে এমন কাজ করব না। আমি আপনাকে কথা দিচ্ছি এখন থেকে মানুষের সঙ্গে ভালো আচরণ করব। আর ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার বোন এখন থেকে কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। তোমরা আমাকে আর একটা বার সুযোগ দাও। আর শিবু, তুমি আমাকে ডিভোর্স দিও না, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আসলে আমার বাবার অনেক টাকা, তো সেই টাকার অহংকারে মানুষকে মানুষ মনে করিনি। ভাইয়া আজকে আমার চোখ খুলে দিয়েছে, আমি আর এই কাজ কখনো করবো না শিবু।
আমার কাছে মাপ চাইতে হবে না, হাজার হলো তুই আমার বোন। তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস, আন্টির কাছে মাপ চেয়েছিস, এটাই অনেক কিছু। আন্টি, আমি সরি, ওর হয়ে আমি আপনার কাছে মাপ চাচ্ছি। আসলে ও তো ছোট মানুষ, রাগের মাথায় হয়তো আপনার সাথে খারাপ ব্যবহার করেছে। প্লিজ মনে কিছু করবেন না, আপনি তো আমার মায়ের মতো।
না না বাবা, আমি কিছুই মনে করি নাই। ও যেরকম আমার পোলা, ও তো আমার মাইয়ার মতো, আমি ওর অনেক আদর করি।
আমরা এখন থেকে মা, তুমি, আমি একসঙ্গে থাকবো।
ও বাজান, আমি তোর সাথে থাকবো, তাহলে আমি সারাক্ষণ তোরে দেখতে পারো।